যদি কেউ দুই শতবার সূরা ইখলাস পাঠ করে তাহলে কি লাভ হবে, কি লাভ হয়? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করছি আপনারা আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। সম্মানিত দর্শক, যদি কেউ দুই শতবার সূরা ইখলাস পাঠ করে তাহলে কি লাভ হবে, কি লাভ হয়, এই সম্পর্কে আমি আজকে আলোচনা করব। আপনারা কখন এই আমলটি করবেন, কিভাবে করবেন এবং করলে আপনারা কি লাভ পাবেন, এ সম্পর্কেই আমি ইনশাল্লাহ আজকে কথা বলবো। তো ভিডিওটি খুবই ছোট হবে, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যারা এই আমলটি করতে চান তারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে যাতে করে আর নতুন নতুন ভিডিওগুলো আমার আপনারা সবার আগে পেয়ে যান। আর এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই এটি লাইক করে দিবেন। সম্মানিত দর্শক, তো আমরা এমন একটি আমল শিখতে যাচ্ছি, যেই আমলটি আমরা যদি ভালোবেসে করি তাহলে এই ভালোবাসায় আপনাকে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। তো এ সূরা ইখলাসকে যে ব্যক্তি ভালোবেসে বেশি বেশি অধিক পরিমাণে পাঠ করবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওই ব্যক্তির জন্য সূরা ইখলাস যথেষ্ট হয়ে যাবে তাকে জান্নাতে নেওয়ার জন্য। মানে ওই সূরা ইখলাসকে ভালোবাসার কারণেই ওই সূরা ইখলাস তাকে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। তো এই সূরা ইখলাস আমরা বেশি বেশি পাঠ করব। তো আজকে আমরা দুইশতবার পড়ার ফজিলতটা জানবো। যদি আমরা এরকম কোন সময় রয়েছে ওই সময়ে যদি আমরা দুইশতবার সূরা ইখলাস পাঠ করি তাহলে আমাদের লাভ হবে, কি লাভ হবে? তো সর্বপ্রথম আমরা সূরাতুল ইখলাস সহিশুদ্ধভাবে শিখে নেব। আসেন আমরা সহিশুদ্ধভাবে সূরা ইখলাস শিখে নেই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তো এরকমভাবে আপনি সহি শুদ্ধভাবে সূরাতুল ইখলাস শিখে নেবেন। শিখে নেওয়ার পরে আপনি কোন সময় এই আমলটি করবেন? আপনি ফজরের নামাজের পরে এক জায়গায় বসে জায়নামাজের উপরে বসে আপনি এই আমলটি আপনাকে করতে হবে। হ্যাঁ, শুধুমাত্র ফজরের নামাজের পরে জায়নামাজের মধ্যে বসে আপনি এই, এই আমলটি আপনাদেরকে করতে হবে। তো কিভাবে করবেন সেটি হচ্ছে আপনারা সকলেই করতে পারবেন। আমার মা বোনেরা রয়েছেন, আমার ভাই ভাইরা রয়েছেন, হ্যাঁ, সকলেই করতে পারবেন।
তো আপনারা কি করবেন, প্রথমে তিনবার ইস্তিগফার পাঠ করবেন, যেরকম আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, যেরকম আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফ পাঠ করা শেষ হয়ে গেলে আপনি এই সূরাতুল ইখলাস দুইশতবার গনে গনে, হাতের মধ্যে গনে গনে বা তসবিতের মধ্যে গনে গনে আপনি দুইশতবার সূরা ইখলাস পাঠ করবেন। হ্যাঁ, দুইশতবার সূরা ইখলাস আপনাকে পাঠ করতে হবে সহিশুদ্ধভাবে। তো পাঠ করা শেষ হয়ে গেলে আর শেষে আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। তো এভাবে আমলটি করার পরে এই যে আমলটি করেছেন, যদি কেউ এভাবে দুইশতবার সূরা ইখলাস পাঠ করে আমল করে তাহলে কি কি লাভ হবে? ওই ব্যক্তির লাভ হবে, ওই ব্যক্তির আশি বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এই হচ্ছে ফজিলত লাভ। যে ব্যক্তি এভাবে আমলটি করতে পারবে ওই ব্যক্তির পিছনের আশি বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন, যদি ওই ব্যক্তি কোনো ধরনের ঋণ না থাকে। হ্যাঁ, ঋণ বলতে যে কোনো ধরনের বান্দার হক যদি থাকে, বান্দার কাছ থেকে যদি কোনো ধরনের হক মেরে খায় বা বান্দার হক যদি না দেয়, তাহলে ওই গুনাহ আল্লাহ তাআলা মাফ করবেন না। বান্দার হক আল্লাহ তাআলা কোনোদিন মাফ করবেন না। এই বান্দার হক বান্দার কাছেই আপনার মাফ চেয়ে নিতে হবে। তো আল্লাহ তাআলার যে হক আছে ওই আল্লাহ তাআলার হক আল্লাহ তাআলা মাফ করে দিতে পারবেন। তো এই জন্য আমরা আমরা কি করব, বান্দার হক মেরে খাবো না। আমরা আজকে থেকেই ইনশাআল্লাহ যারা ঋণ পায় তাদেরকে দিয়ে দিব এবং আমরা সঠিক পথে চলার চেষ্টা করব। তারপরে আমরা এই আমলটি বেশি বেশি করব। প্রতিদিন আপনারা দুইশতবার সূরা ইখলাস পাঠ করবেন এইভাবে। তো আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।